আজ পৌষ সংক্রান্তি, বাঙালির পিঠে পার্বণের দিন। আরও বিভিন্ন জেলার মানুষ বিভিন্ন নামে এই দিনটাকে সেলিব্রেট করবে। কোনো জেলায় পোঙ্গাল, কোনো জেলায় লহরী, আরও অনেক কিছু। কিন্তু আজ এক ফোঁটাও ঠান্ডা নেই, এটাই হচ্ছে আসল খবর। কনকনে শীত না পড়লে মানুষজন পিঠে বানাবে কি করে? সেই পিঠে তিন দিন রেখে খাবে কি করে? হ্যাঁ গো, এই চিন্তা বড় চিন্তা। হুম, এই পৌষ সংক্রান্তির দিন আমার ছোটবেলার কথা খুব মনে পড়ে। এই দিন আমাদের সূর্যোদয়ের আগে স্নান করে নিতে হতো। বাড়ির সবাই করে নিত, কিন্তু বাচ্চারা একটু দেরিতে উঠতো, ছটা সাড়ে ছটার সময়। ওই কনকনে শীতে কম্বল ছাড়া মানে নিজের সঙ্গে যুদ্ধ করা। তবে ওই ছটা সাড়ে ছটার সময় উঠে দেখতাম আমার মা কাকি সবাই মিলে উঠোনটাকে গোবর দিয়ে লেপে পুছে ঝকঝকে তকতকে বানিয়ে রেখেছে। আমাদের বাড়িতে বাস্তু পুজো হতো। তা ঠাকুরমশাই তুলসী মঞ্চের সামনে বসে নতুন গুড় নতুন চাল দিয়ে পায়েস রান্না করতো। সেই পায়েস খাওয়ার জন্য আমরা চার মাথায় এক জায়গায় বসে থাকতাম। আমাদের কাছে যে এই পৌষ সংক্রান্তির দিনটা ছোটোবেলায় কত আনন্দের ছিল, এখন আমার বাপের বাড়িতে হয় না। আমার মায়ের যবে থেকে ওই বড় রোগটা ধরা পড়েছে তবে থেকে মা বন্ধ করে দিল, কাকিরাও আর ধরে রাখলো না। ব্যাস, আমাদের বাড়ির বাচ্চাগুলো জানেও না বাস্তু পুজো কী জিনিস। সে যাই হোক, আমি আমার ক্ষমতা অনুযায়ী যে পিঠেটা প্রত্যেক বছর বানাই সেটাই বানাবো। কারণ ইন্দ্র গুড় তারপরে কি নারকোল দেওয়া পিঠে খেতে চায় না, অম্বল হয়। পুপু সন্দেশের পুর দেওয়া পিঠে খেতে চায় না, ওর ভালো লাগে না। আর আগেই বলেছি ইন্দ্র পাটিসাপটাটা একটু ভালোবাসে, পুপু পায়েসটা ভালোবাসে। ব্যাস, এর বাইরে কোনো পিঠে বানালে সেটা পড়ে থাকে, আমাকে খেয়ে শেষ করতে হবে। তবে আজকে রাতে যেটা খেয়ে আমাদের পেট ভরবে সেটা হলো সরু চাকলি পিঠে। গোবিন্দভোগ চাল পরিমাণ মতন ভিজিয়ে রেখেছি, শুধু আতপ চাল দিয়ে করলেও হয়, কিন্তু গোবিন্দভোগ চালের যে গন্ধটা সেটা সরু চাকলি পিঠের মধ্যে থেকে বেরোবে, ভালো লাগবে। আর এখানে রয়েছে কলাইয়ের ডাল, আরেকটা কি নাম বলে, বিউলির ডাল। পরিমাণ মতন বিউলির ডাল ভিজিয়ে রেখেছি। বিউলির ডালটা একটু বেশি পরিমাণে নিতে হয়, চালটা একটু কম পরিমাণে নিতে হয়, নাহলে সরু চাকলি ফেটে যাবে, সাদা ধবধবে হবে না। চলুন বন্ধু, পুপুকেও বলেছি ঘুম থেকে উঠে স্নান করে নিস, যতই কনকনে ঠান্ডা পড়ুক পৌষ সংক্রান্তির দিন স্নান বাদ দিলে চলবে না। যে স্নান বাদ দেবে তার সাত জন্ম পর্যন্ত টাকা পয়সার কষ্ট কাটবে না। রাতে বলে রেখেছি, বলছে ঠিক আছে ঠিক আছে করে ফেলবো। আমাদের ইন্দ্র স্নান ধান সেরে ঠাকুর পুজো দিতে চলে গেছে। অন্যদিন দশটা পর্যন্ত অপেক্ষা করে, আজকে এরকম একটা বিশেষ দিনে উনি একা পুজো দিতে বসেছে। অবশ্য আমাদের ঠাকুর ঘরের ঠাকুর ভাগ হয়ে গেছে, আমি গোপাল সেবা দিই, উনি শিব সেবা করে, বুঝেছেন? সে ঠিক আছে।
ভগবতে বাসুদেবায় নমঃ। ও কি ভালো লাগছে, আমার এই বাসন্তী কালারের ফুলটাই বেশি ভালো লাগে, আর গাছে অরেঞ্জ কালারের গাঁদাটা ভালো লাগে।
ওই জন্য তো আনি, তোমার ভালো লাগাটাই আমি আনি, সেটা বুঝি না।
হুম, রাধে রাধে।
রাধে রাধে।
সেদিনকে একটা ভিডিওতে দেখলাম এই ঠাকুরের গলায় এখন ফুলের মালা দেওয়া উচিত না, ফুল ঠান্ডা তো, ওনাদের নাকি ঠান্ডা লাগে।
ঠান্ডা লাগে।
আমি এখন খুব ওই বৃন্দাবনের ভিডিওগুলো দেখি ভীষণ। আমি মন প্রাণ থেকে চাইছি এবছরে আমার দীক্ষার কাজটা নব্বই পার্সেন্ট এগিয়ে থাকুক, কিন্তু কি করে হবে, কিভাবে হবে, কোনো রাস্তা খুঁজে পাচ্ছি না।
হান্ড্রেড পার্সেন্ট আমি হান্ড্রেড পার্সেন্ট আগিয়ে দেবো, দীক্ষায় বসে দিয়ে দেবো।
ওরম বলো না, তুমি কি, তুমি তুমি কে, তুমি কে?
আমি তো নারায়ণ, আমি তো শ্রীকৃষ্ণ,
হুম, আমার পাশেই নাকি নারায়ণ শ্রীকৃষ্ণ বসে আছে, বুঝেছো? গুরুর কৃপা না হলে ইন্দ্র কেউ করাতে পারবে না,
আমি ব্রহ্মাণ্ড।
তাই তো। কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্তায় রাধা কান্তায় নমস্তুতে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্তায় রাধা কান্তায় নমস্তুতে। হরিবল হরিবল হরিবল। ঠাকুর ভালো থেকো, আমাদেরও ভালো রেখো, সমস্ত পরিস্থিতিতে সঙ্গে থেকো। এই পৌষ সংক্রান্তির দিন আমাদের এলাকায় গ্যাস বেলুন আলা চলে এসছে। আচ্ছা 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 আচ্ছা, ওই জন্য ফড়িং দেখে দৌড়।
যা ঘরে যা, যা ঘরে যা, ঘরে যা, যা ঘরে যা।
আমি কি হলো,
ওরে
আমার ফড়িং আর ত্রিসীমানায় থাকবে না, বেলুন দেখলে যে কি ভয় পায়।
ও না, ও না।
এই নিচের ঘরেই রাখো, নিচের ঘরেই রাখো। হায় রে, ওই দেখ। ইন্দ্র তো পিকনিকে চলে যাচ্ছে, দুপুরে ওখানেই খাওয়া দাওয়া।
হ্যালো, একটা ফুলকপি, একটা বেগুন, বা দুটো বেগুন নিয়ে একটা ফুলকপি, একটা ব্যাগ, একটা ডাল নিয়ে।
আমার আর পুপুর জন্য, পুপুও মনে হয় ওর বন্ধুর বাড়ি যেতে পারে, জানি না। আমার একার জন্য কিংবা আমার আর পুপুর জন্য একটুখানি খিচুড়ি বসিয়ে দেবো গোবিন্দভোগ চালের, সমস্ত সবজি ঠিক আছে, যা আছে সেটা দিয়ে মা মেয়ের হয়ে যাবে।
আমি বলছি বাজার কিন্তু ঘরে কিছু নেই, আগে বলে গেলাম। টুকুরি সবজি কিনে মারা খোলা মেলা।
আমরা আর কতটা খাই, না রান্না করলেও চলে আমাদের। ফেলু মোদকের দোকান থেকে এনেছি কালকে, আশা করি ভালোই হবে। নাম করা দোকানের মিষ্টি অতটাও ভেজাল হয় না। আর এই হলো হাঁড়ি পাতা দই, আহা হা হা, অমৃত অমৃত। খই লাগে, ইন্দ্রকে বলেছি খই আনতে হবে না, ও আড়াইশো খই মানে এতগুলো, রাখার জায়গা থাকে না কিছু না। কদমাটা গুঁড়ো গুঁড়ো করে দিই। আর কি কি দিতে হয় গো ভুলে গেছি জানো। সবার সঙ্গে থাকলে নিয়ম মনে থাকে।
বুক ভরা ভালোবাসা।
বুক ভরা ভালোবাসা।
কি হয়েছে? ঘরে আছে গ্যাস বেলুন।
তোটা তো ঘরে আছে, এতক্ষণ ওপরে গিয়ে আমার সাথে বসেছিল।
ঘরে থাকলে চলবে না, একবারে ঠাকুর ঘরে দিয়ে আয়, আর না হলে বাইরে ছেড়ে দে। অবস্থা দেখেছেন বেলুনের ভয়ে।
আজা কোথায় কোথায়? এগুলো কি ধরনের অভিনয়? চলে আয়, চলে আয়, নিয়ে গেছে, নিয়ে গেছে। আছো আছো, কাম here, come here, আয় আস, চল, নিয়ে গেছে, নিয়ে গেছে, চলো চ, আসো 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 আসো। আমি সেজে নেই তো, একটুখানি পেপারটা পাতো।
ও আমার পুপু তো আবার সেজে গুজে না থাকলে ওর দিকে ক্যামেরা তাক করা যাবে না। তুই না সাজলেও তোকে ভালো লাগে।
এরকম কি বলে
কয়েকটা কাপ কিনতে হবে। পুপুকে ঠেলা ধাক্কা দিতে দিতে দেড়টার সময় স্নান করে আসলো। এখন খাবে দই চিড়ে। এটা আমাদের নিয়ম, খেতেই হয়, নাহলে শরীর স্বাস্থ্য ভালো যায় না সারা বছর।
এটা এটা কি এটা কি এটা কি?
আরে নতুন গুড়,
খাবো না নতুন গুড় দিয়ে।
এইটাই তো ফর্মুলা, এর বাইরে চলে গেলে নিয়ম কি করে থাকে?
তো নতুন করতে সেদ্ধ হয়নি।
প্রথমে ভেবেছিলাম খিচুড়ি করি, আমার তো আবার চাল ডালের হিসাব থাকে না, খিচুড়ির পরিমাণ বেশি হয়ে গেলে মা মেয়েতে টেনে তুলতে পারবো না, রাতে থাকলে ইন্দ্র খাবে না, তাই রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছি। এক মুঠ বেশি করেই বানালাম, রাতে থাকলে ইন্দ্র খেয়ে নেবে। শুধু পিঠে খেয়ে পেট ভরা, বাবা ইন্দ্র তো ভাবতেই পারে না। আর এখানে ছোট আলুর আলুর দম বসিয়েছি, হয়ে গেছে। আলুটাকে প্রথমে সেদ্ধ করে নিয়েছিলাম। দোকানে গেছি গরম মশলা আনতে, তা পাড়ার এক দিদি জিজ্ঞাসা করছে, ও বৌদি কি রান্না করলে? আমি বললাম ভাত আর আলুর দম। বলছে ভাতের সঙ্গে আলুর দম? ভাতের সঙ্গে তো লুচি খেতে হয়। আমি লুচিকে হজম করতে পারি না গো আমরা। এই যে হয়ে গেল, আধা ঘন্টা পরে ভাত নিয়ে বসবো।
মনে খাবো।
দেখুন কেমন করে খাবে। হুম, ভাতের সঙ্গে আলুর দম খাওয়া যায় নাকি? এই মাত্র লেকচার দিচ্ছিলি না,
সবাই সত্যি আমি আলুরদম ভালো খাই না।
আলু চচ্চড়ি ভালো খাস। দেখো পৌষ সংক্রান্তির দিন সকালবেলাটা নিজের ছোটবেলার কথা মনে করে ভীষণ আনন্দে আনন্দে কাটে। পুপুকে কত রকম গল্প করি জানিস পুপু, আমরা ছোটবেলায় এটা করতাম, আমরা ছোটবেলায় ওটা করতাম, কিন্তু এই সন্ধ্যের পরে যখন নিজের হাতে পিঠে পায়েস বানাতে যাব, আমার বাবার কথা মনে করে মনটা ভারী হয়ে যায়। এই এতক্ষণ ধরে ভাবছিলাম আমার বাবা কি সুন্দর হাত ভরে জিনিস আনতো, মা সেগুলো দিয়ে এত রকমের পিঠে বানাতো। আমার বাবা না থালা ভরে খেতে পারতো না, কিন্তু হাত ভরে আনতো। আর আমার মা কোনো দিন বাবুর ওপরে রাগ দেখায়নি, এত এনেছো কেন, অত এনেছো কেন, তুমি তো খাও না। মা জানে এতটা পিঠে বানালে বাড়ি শুদ্ধ বাচ্চারা বড়রা খেতে পারবে। আর আমার কাকিরা না অত ভালো পিঠে বানাতে পারতো না, এখনও পারে না। কারোর ঘরে পিঠে হলে মাকে ডেকে নিয়ে যায়, ও মেজদি আসুন তো, দেখুন না পিঠেটা উঠছে না, কিংবা সে যাই হোক।
রাতে রান্নাঘর গুছিয়ে গাছিয়ে যখন বিছানায় এসে বসবো তখন আমার আরও খারাপ লাগে যে বাবু থাকলে পরের দিন সকাল নটার মধ্যে আমার বাড়িতে পিঠে নিয়ে চলে আসতো। মা ফোন করেছিল, কি রে পিঠে করছিস না? আমি হ্যাঁ করব, সরু চাকলি আর পায়েস বানাবো। মাও করছে, কারণ সূর্যটা রয়েছে, সবার ঘরে পিঠে হয়। আমাদের ছোটোবেলায় আমাদের ঘরেই পিঠে হতো, বাড়িশুদ্ধ লোক খেত। আর এখন ওই বাড়িতে ঘর ভাগ হয়ে গেছে, যার যারটা তার তার। ওই মন চাইলে এইটুকু পিঠে এর ঘর ওর ঘর দিয়ে আসলো। কিন্তু আমাদের ছোটোবেলায় আমি যদি চারটে খেতাম, আমার কাকার ছেলে মেয়েরাও সকালবেলা চারটেই খেত। ওই আমার মা বানিয়েছে, আমাদের ঘরের জিনিস, তোরা কেন সমান পাবি, ওটা ছিল না। তো চলুন বন্ধু, আজকাল সেরকম শীত নেই। আমার পুবু যে বছর জন্মেছিল সেই বছর পড়েছিল শীত, দু হাজার ছয়ে। বাবা, ছাব্বিশে ডিসেম্বর থেকে একত্রিশে জানুয়ারি পর্যন্ত। তারপরে বাচ্চা হয়ে যাওয়ার পরে একটু বাথরুমে যাব, গায়ে দেওয়ার একটা চাদর দিয়ে আসিনি। ভাবতে পারেন যে আতুর গায়ে যে কোনো জামা কাপড় পরলে সেটা ফেলে দিতে হবে, সেই চক্করে আমাকে একটা চাদর দিয়ে আসেনি। ওই কনকনে শীতের মধ্যে মানে একটা পাতলা নাইটি পরে হসপিটালের বাথরুমে যাচ্ছি আসছি, বাবা রে বাবা, তখন খালি মনে হচ্ছিল ভগবান আমাকে তুলে নাও, কে দিয়ে আসবে। শ্বশুরবাড়িতে স্বামীর ইনকাম কম থাকলে সেই বউয়ের আদর যত্ন কমই হয়, তাকে মানুষ বলেই ধরে না। এখন তো সব কিছু পরিবর্তন হয়ে গেছে। যেই টাইমে রোজগারপাতি ছিল না, যারা এখন বসিয়ে চা খাওয়ায় তারা ঘরের দুয়ারে গেলে এই যে এসে গেছে এরকম একটা ভাবসাব করে তাকাতো। সে যাই হোক, সেগুলো পুরনো কথা, ওগুলো ভগবান আমাকে সময়টা বোঝানোর জন্য, মানুষগুলোকে চেনানোর জন্য ওরকম একটা পরিস্থিতি তৈরি করেছিল। কোনো কারণ ছাড়া কিছু হয়নি, কেউ আমার শত্রু নয়। তবে ওই পরিস্থিতিটার কথা যখন মনে করি তখন ভাবি, দেখো এখন আমার কাছে কতগুলো চাদর। হুম, সে যাই হোক। আর আমার মা তো আমার সঙ্গে অতদিন হসপিটালেই ছিল, আয়া রাখার পয়সা ছিল না, মা সব করে কেটে দিয়েছে। মাকে ছাড়া বাবা অনাথ, বাবু কি ব্রেন খাটিয়ে আমাকে জিনিসপত্র দিয়ে আসবে। এই ছিল আমার পুপুর জন্মের বছরের গল্প। এখানে সরু চাকলির জন্য গোবিন্দভোগ চাল সকালবেলা ভিজিয়ে রেখেছি, এখন নরম হয়ে গেছে। আর এই হলো কলাইয়ের ডাল, বিউলির ডাল, যে যে নামে ডাকে। যতটুকু চাল নিয়েছি তার ডবল ডাল।
চালের পরিমাণ বেশি হয়ে গেলে কিন্তু সরু চাকলি পিঠে ফেটে যায়। এক প্যাকেট দুধে দুই মুঠ চাল খাটে। এর আগের দিন পুপু করেছিল, পুপুকে বলেছি হিসাবটা মনে রাখবি, মাঝে মধ্যেই পায়েস বানাতে হয়, কতটা দুধে কতটুকু চাল খাটে, হুম খাটালে একদম ক্ষীর ক্ষীর পায়েস হবে, সেটা হিসাব করে রাখলেই ব্যাস। এগুলো তো সব ফর্মুলা না, পিঠে পায়েস পুলি যেমন ধৈর্য তেমন ঠিকঠাক জিনিস মেশাতে না পারলে গন্ডগোল হয়ে যাবে, সব গন্ডগোল হয়ে যাবে। বাবা, আমার মাকে কতবার দেখেছি পাটিসাপটার ব্যাটার বানানোর পরে যখন পাটিসাপটা ওঠাতে পারছে না তখন কপালে হাত দিয়ে কান্নাকাটি করতো, তারপরে আবার সেটাকে ঠিকঠাক করে নিয়েছে, কিন্তু মাকে ওরকম অস্থির অস্থির দেখলে আমাদের কেমন খারাপ লাগতো। বিউলির ডাল বাটার সময় মনের মধ্যে ভয় কাজ করে, একটুখানি আঠা আঠা তো, যদি ছোট মিক্সিটা খারাপ হয়ে যায় আমি চোখে মুখে অন্ধকার দেখব। বিউলির ডাল বাটা হয়ে গেছে, মিহি করেই বেটেছি, আর এখন চালটা বেটে নিচ্ছি। এবারে সুন্দর করে মিশিয়ে নেব। এই প্যাকেটগুলো ধুয়ে একটু জল দিতে হবে, আগে দুধটা ঢেলে নিই। যেটুকু চাল নিয়েছি সেটা ঘি আর লবণ মাখিয়ে নিলাম। আর এমনি বাদাম আনুনি
এমনি বাদাম, নুন দেওয়া বাদাম।
তো? কোথায় আনুনি
হ্যাঁ, এই
সেটা বলবে তো। দেখ কৌটো ধরে কাজু নিয়ে আসছে। সরু চাকলি বানানোর জন্য প্যানের মধ্যে যে অয়েল ব্রাশ করব, বেগুনের বোটা নেই, ফ্রিজেও নেই। ইন্দ্রকে বলি ছাদে যে বেগুনটা হয়েছে সেটা টান দিয়ে ছিঁড়ে আনো। যতই নানা রকম ব্রাশ থাকুক, সিলিকন ব্রাশ রয়েছে, ওটা দিয়ে তেল বেশি পড়ে যায়, সরু চাকলি সুন্দরভাবে উঠবে না। কোথায় প্রভু? ভালোই বড় হয়েছে বেগুনটা না? Thank you সোনা, কালকে তোমায় ভেজে দেবো। আজকে বেগুনের বোটাটা কাজে লাগাবো। গোল হচ্ছে না জানেন তো।
আবার সেই পুরনো কায়দাতে প্রতি বছর যেভাবে সরু চাকলি বানাই সেইভাবেই বানাচ্ছি। ওই বড় ফ্রাই প্যানটার মধ্যে না গোল করতে অসুবিধা হচ্ছিল, দেখেছেন? আপনারাই বলবেন এটা সরু চাকলি মনে হচ্ছে না দোসা মনে হচ্ছে। ব্যাটারটা মনে হয় অনেক পাতলা হয়ে গেল। জল মেশাতেই আছি মেশাতেই আছি, দেখবেন। ওকে, কোনো কিছু দিয়ে আর ঘোরাতে টোরাতে হচ্ছে না, বুঝছেন? এতটাই পাতলা বানিয়েছি যে ঘোরালেই গোল হয়ে যাচ্ছে। থাক, যে কটা সরু চাকলি বানিয়েছি তা দিয়ে আজকে রাতে কালকে সকালে আমাদের তিনজনের হয়ে যাবে। এরপরে আর বানানোর ধৈর্য পাচ্ছি না। বাদবাকি ব্যাটারটা টিফিন বক্সে ভরে ফ্রিজে চালান দিই, কাল পরশু বানিয়ে ফেলবো। আর এখানে সরু চাকলি খাওয়ার জন্য বাদামের চাটনি, অন্য কোনো দিন আপনাদের দেখাবো কি করে বানালাম না বানালাম। এখন ঘড়ির কাঁটা এগারোটার ঘরে। ইন্দ্রর খিদা পেয়ে গেছে, পুকুর খিদা পেয়ে গেছে, এই তারা মাথার মধ্যে রয়েছে তো, তাই আর বানাতে ইচ্ছা করছে না, থাক। আর এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে করছি, কোমর যন্ত্রণা হয়ে গেল। এই হলো এক হাঁড়ি পায়েস। পায়েসটা ভালো হয়েছে গো, একদম ক্ষীর ক্ষীর। ইন্দ্র যে কাজু বাদাম এনে দিয়েছিল বেশ অনেকটা পরিমাণে দিয়ে দিয়েছি। এক চামচ পায়েস দু চারটে কাজু বাদাম মুখে না পড়লে পায়েস খেয়ে শান্তি পাওয়া যায় না। হুম, বেগুনের বোটাটাও তুলে রাখলাম, তেলও বেঁচে গেছে। ভাগ্যিস খবরের কাগজ পেতে নিয়েছিলাম, উঠিয়ে ফেলার পরে আর মোছামুছি ঘষাঘষি করতে হলো না, নাহলে দেখতেন। এই বিউলির ডালের কোথায় গেল, এই যে বিউলির ডালের ব্যাটার মানে খুব এঁটে সেটে বসে থাকে। আমার মা সরু চাকলি খায় না, বলে মিঠা ছাড়া পিঠা আবার কি জিনিস। এর আগের বছরে যখন দিয়েছিলাম মা বলে আমাকে দিস না রে, আমার একটা বিউলির ডালের গন্ধ নাকে আসে। যে মুখের উপরে বলে দেয় আমার ভালো লাগে না, দিবি না, তাকে আর কি দেব। আমার বাপের বাড়িতে আমার সেজো কাকি, ওই যে বেদনা ছাড়া কেউ সরু চাকলি পছন্দ করে না। সে যাই হোক, মায়ের নাকি মরার সময় নেই, ফোন করেছিল। আমি কি গো আমাকে তো আর ফোন টোন কিছুই করো না, বলে আমার এখন মরার সময় নেই, পরের মাসে বিয়ের সিজন শুরু, যারা বিয়ে বাড়ি যাবে তাদের ব্লাউজ, তারপর কনে তাদের ব্লাউজ ঠিক টাইমে না দিতে পারলে হবে বল। সে যাই হোক, চলুন বন্ধু এবারে ওদের খেতে টেতে দিই, আমিও খাওয়া দাওয়া করি, কোমর টান করতে পারছি না।
পুরো বেঁকে গেছে না, টান টান হয়ে রয়েছে, ভাঙছে চুরছে না। পায়েসটা দেখিয়েছি আপনাদের। তো চলুন বন্ধু, আমার বকবক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে। টাটা, খুব ভালো থাকবেন। বলো হ্যাপি পৌষ পার্বণ, হ্যাপি পৌষ পার্বণ,
টাটা, খুব ভালো থাকবেন। টাটা, খুব ভালো থাকবেন।
হ্যাপি পৌষ পার্বণ বলো, বলো হ্যাপি মকর সংক্রান্তি বলো, বলো না, বলো না, খুব মানে কনফিডেন্স পায় না।
মক তা বল, তুমি বলে দিয়েছো ব্যাস, তুমি বলে দিয়েছো ব্যাস। তা আমি তো মকর সংক্রান্তি বলতে গেছিলাম, তুমি বলে পৌষ সংক্রান্তি, কোনো মতেই বলবে না মকর সংক্রান্তি।
ও ভাবে কি যদি উচ্চারণ ভুল হয় লোকে কি বলবেন, ক্যা বলেগা লোক, এহি বাড়া রোগ।
কেন তো
এই লোকটার
মকর সংক্রান্তি বলতে ভুল হবে।
বলো হ্যাপি মকর সংক্রান্তি বলো, তুমি বলো না, আমি তো তোমাকে বলিয়েই ছাড়বো।
আজ কি রে মা, আজ কি মা?
বলো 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 হ্যাপি মকর সংক্রান্তি।
মকর সংক্রান্তি, হ্যাপি মকর সংক্রান্তি।
এই তো হলো, তুমি আগে থেকেই মরে ভূত হয়ে যাও।